আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total ব্র্যান্ডের একটা জনপ্রিয় হচ্ছে অটো ডার্কিং হেলমেট দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে ওয়েল্ডিং করেন তারা জানেন অটোমেটিক ওয়েল্ডিং করার ক্ষেত্রে আপনার এই অটো ডার্কিং হেলমেটগুলো খুবই আপনার গুরুত্বপূর্ণ, আপনার ব্যবহারের জন্য আপনার উপযোগী। এগুলো যখন আপনি ওয়েল্ডিং করবেন তখন হচ্ছে অটোমেটিকলি আপনি যখন ওয়েল্ডিং করবেন তখন দেখা যাবে। এছাড়া কিন্তু আপনার চোখের ক্ষতি করবে না। আপনার চোখ বাঁচানোর জন্য এই ধরনের অটোমেটিক সেন্সরযুক্ত আপনার ওয়েল্ডিং মেশিন, ওয়েল্ডিং হেলমেটগুলো ইউজ করা প্রয়োজন। আমাদের ইনকো নামে হবে, total নামে হবে, কালার খালি ভিন্ন, কোনো জিনিস একই। আপনি একই জিনিস নেবেন। আপনার এই যে এটা হচ্ছে total কোম্পানি দেখতে পাচ্ছেন, total কোম্পানি। আপনার গ্লাসের সাইজ এখানে মেনশন করা আছে। আর এই টাইপের অটোমেটিক সেন্সর ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন অটোমেটিক আপনার সবথেকে জনপ্রিয় আপনার সেন্সর ইউজ করা হয়েছে এটার মধ্যে। আর এটার মধ্যে কি কি ফিচার পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল আপনার ভীষণ আপনার গ্লাস পাচ্ছেন। তাছাড়া আপনার সোলার আপনার সেল, মানে অটোমেটিক সোলার থেকে আপনার হচ্ছে সূর্যের আলোর মাধ্যমে আপনার সেন্সরটা চার্জ নেবে। আর আপনি অ্যাডজাস্ট করতে পারবেন মাথা অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটা সেটিংটা। এছাড়া সামনে গ্লাসটা পুরোটাই ওপেন করা যায়। আমি যদি এখন মেশিনটা দেখে এক্সট্রা গ্লাস দেওয়া আছে, যদি প্রয়োজন পড়ে এক্সট্রা গ্লাস দেওয়া আছে, এক্সট্রা গ্লাস নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে পুরোপুরি ওপেন করা যায়, দেখতে পাচ্ছেন পুরোপুরি ওপেন করতে পারবেন। আর এখানে হচ্ছে সেন্সর দেওয়া আছে, এক্সট্রা গ্লাস প্রয়োজন হলে এক্সট্রা গ্লাসও দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার মাথায়, আপনার মাথা অনুযায়ী আপনি বড় ছোট করে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন এটা, ঠিক আছে। এই হচ্ছে আপনার এটা আপনার হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে আপনার 2500 টাকা। 2500 টাকা হলে এটা নিতে পারবেন। ইনকো দামটা একটু কম আছে, ইনকো নিতে পারেন। ইনকো হচ্ছে আপনার 2300 টাকা পড়বে। আর total একটা নিয়ে total একটা পড়বে 2500 টাকা। ঢাকার বাইরে হইলে কুরিয়ার খরচ 150 টাকা, ঢাকার মধ্যে হইলে আপনার 80 টাকা। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। 64 জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।